গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। এখন বাজে সকাল ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তাই সব ঘুম থেকে উঠেই চলে এসেছি আগে ফুল তুলতে, কারণ অনেক অনেক শিউলি ফুল পড়ে থাকে, সেগুলো না তুললে হয় না, কারণ আমার ঝাঁট ঝাঁটা দিতে হয়। তো দেখো শিউলি ফুল আমি পুরো তুলে নিয়েছি। তুলে দেখছি আমার পদ্ম গাছে একটা পদ্ম ফুল হয়েছে। তো পদ্ম গাছটা এতটাই লম্বা যে কি বলবো, ফুল তুলতে খুবই অসুবিধা হয়, মনে হয় যেন আগাটা ভেঙে যাবে। তো দেখো ফুলটা তুলে নিয়েছি আমি। তো ফুল তুলে দেখো চলে এসেছি ঠাকুরঘর মুছতে। তো ঠাকুর ঘরটা মুছে নিয়ে তারপর আমি যাব ঠাকুরের বাসন মাজতে। তো চলো ঠাকুর ঘরটা মুছে নিই। তো দেখো ঠাকুর ঘর মুছে চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। তো ঠাকুর ফুলতোলা ঠাকুর ঘরের সব কাজ আমার তাহলে সকাল সকাল হয়ে যাচ্ছে। যেহেতু তোমাদের দাদার আজকে কাজ বিকেলে, তাই আমি সকাল সকাল এই পাটটা সেরে নিচ্ছি। তা না হলে তো আমার হয় না। তা না হলে এই যে ফুলটা তুলে মানে বাসি কাজটা করে আমি চলে যাই রান্নায়। কিন্তু আজকে যেহেতু তোমাদের দাদার বিকেলে কাজ, তাই আমি সকাল সকাল সেরে নিচ্ছি এই দিকের কাজ, ঠাকুর ঘরের কাজটা। ঠাকুর ঘরের কাজ সেরে চলে এসেছি ঘরে। ঘরে জামা কাপড়ের ইয়ে রয়েছে, কালকে তোমাদের দাদা পরেছে, আমি পরেছিলাম, ছেলে পরেছে, ধোয়া হয়ে কাচা হয়েছিল, সেগুলো গুছানো হয়নি, তাই চলে এলাম আবার সেগুলো গুছাতে। এদিকে কিন্তু সবাই ঘুমোচ্ছে, তোমাদের দাদাও ঘুমোচ্ছে, ছেলেও ঘুমোচ্ছে, আর আমি কাজ করছি। তো দেখো হয়ে গেছে জামা কাপড় গুছানো। এখন আমি ঘর ঝাড় দিয়ে নেবো। আর আমার তো একটুখানি ঘর দেখতেই পাচ্ছ, একদম একটুখানি জায়গা। আমার খাটের নিচে সমস্ত কিছু থাকে, তারপর এটা সেটা সব খাটের নিচে ফেলে দেয়, ওই পাশ থেকে পড়ে যায়, খাটের মানে পেছন থেকে পড়ে যায়। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। তো দেখো ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। তারপর বাইরে এসে কি করছি দেখো, আমি ওই যে কুপিয়েছিলাম না ওই জায়গাটা কিছু লাগাবো বলে, তা ওইটা তো কুপিয়ে চলে গেছে, যে কুপিয়ে দিয়েছে জায়গাটাকে পুরো। তা আমি এবার না এসেছি মাটিগুলো সমান করতে, কারণ আমি না ধনে ভিজিয়ে রেখেছি, ধনে ফেলবো ওই জায়গাটা। এবার মাটিগুলো তো চাকচাক হয়ে রয়েছে, এবার মাটিগুলো একটু ভেঙে আমি একটু সমান করে দেবো, দিয়ে তারপরে আমি ওগুলো ফেলবো। ওগুলো ফেলে তারপর আমি জল ছিটিয়ে দেবো বেশ করে। জানি না হবে কি না, কারণ এখানে না প্রচুর খোয়া, জানো তো, প্রচুর খোয়া, হবে কি না জানি না, তাও করছি, দেখি হয় কি না, শখ হলো করার। ওদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে। কাজ করে স্নান করে পুজো দিয়ে কিন্তু আমি এখানে এসেছি চা খেতে। আমার স্নান পুজো সবটাই হয়ে গেছে, দিয়ে চলে এসেছি চা খাবো, কারণ আর চা তো সবসময় খাওয়া হয় না জানো আমাদের। তো কি করব, সবাই তোমাদের দাদা আবার একটু বেরিয়েছে, ও একটু হাঁটতে হাঁটতে বেরোলো, ও চা খাবে না। তো চলো আমি একা একাই আজকে চা খাবো। তো চা খেয়ে নিই চলো। আর না চা খাবো আর কি করব বলো তো, আর দেখো কালকের না তিনটে বাসি রুটি ছিল, কালকে রুটি করেছিলাম, রুটি ছিল, ওই তিনটে রুটি সেকে আমি চা দিয়ে খেয়ে নেব। জানি খেলে হয়তো অম্বল হবে, তবু আমি খাবো, আমার খুব ভালো লাগে এই চা দিয়ে এই যে বাসি রুটি খেতে। কে ভালো খাও জানি না, তবে আমি খুব ভালো খাই জানো তো, আমার ভীষণ ভালো লাগে খেতে। তো চলো রুটিটা সেকে আগে চাটা খেয়ে নিই আমি। দেখো আমি গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই চা খাওয়া শুরু করে দিয়েছি। কেন বলো তো, এখান থেকে যদি সরে জুত করে বসে খেতে যাই না, অনেকটা দেরি হয়ে যাবে, তারপর না কাজের দেরি হয়ে যায়। তাই আমি এখানে দাঁড়িয়েই চা খাচ্ছি। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের জল বসিয়ে দিয়েছি, গ্যাসও আমি ধরিয়ে দিয়েছি যে ভাতটা হয়ে যাক, তারপর পরপর কাটবো আর বসাবো। কী রান্না করবো আজকে পরে তোমাদের বলছি যে কী রান্না করব। ভাত তো আমার বসানো হয়েই গেছে, আর এদিকে আমি বসে গেছি কাটাকাটি নিয়ে। তো কি কাটতে বসেছি দেখো, বেগুন কাটতে। বেগুন কাটবো, বেগুনটা কেটে নেবো, বেগুন আর তোমার আলু না, শুধু বেগুনই কাটবো, আলু কাটবো না, শুধু বেগুনই কাটবো। আর কাটবো কি বলো তো, বেগুনটা কেটে নিয়েছি তোমার মাছের জন্য। আর এখানে কাটছি ফুলকপি আর আলু কেটে নেব। ফুলকপি আলু দিয়ে তোমার একটা তরকারি করব, কারণ আমি আজকে যেই মাছটা করব ছেলে সেই মাছটা খাবে না, ও ওই মাছ খায় না। মাছ করব হচ্ছে গিয়ে তোমার ভোলা মাছ, ভোলা মাছ ছেলে খায় না। ওকে যদি আমি লুকিয়েও কড়া করে ভেজে করে দিই, ও মুখে দিলে না বুঝে যায় যে ওটা ভোলা মাছ, তাই ও খায় না। তো আমি দেখো এর জন্য ওর জন্য ফুলকপি আলু দিয়ে তরকারি করব। আর খাওয়ার সময় ওকে ডিমের ভুজিয়া করে দেবো, ও খেয়ে নেবে হাসি মুখে। তো দেখো আমি সমস্তটা গুছিয়ে নিয়েছি, কেটে সব গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নায়। তো এসে দেখো ফুলকপিটা আগে না আমি লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটাকে সুন্দর করে তোমার লাল লাল করে ভেজে নেবো আগে। এর মধ্যে দিয়ে দেবো তোমার একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে ফুলকপিটাকে সুন্দর করে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপর তোমার আলুটা ভাজবো। তা মশলা করা বাকি আছে জানো তো, মাছের মশলা করব আবার আমি। তো দেখো ফুলকপিটা আমার সুন্দর করে ভেজে নিয়েছি, আর আলুটাও আমি হালকা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তোমার টমেটোটা দিয়ে দিয়েছি। এবার একে একে মশলা দেবো। আদা আর লঙ্কার তো আমার বাটাই থাকে, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, বেশি কিছুই না, এক চামচ জিরের গুঁড়ো, লবণ, আর দিয়ে দেবো তোমার লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদ। দিয়ে এটাকে সুন্দর করে কষবো। কষে তোমার ইয়েটাও দিয়ে দেবো, তোমার ফুলকপিটাও দিয়ে দেবো। হালকা একটু জল দিই, শুকনো মশলা তো, হালকা একটু জল দিয়ে কষবো, কারণ তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ তো জল দিতে পারবো না। তাই সুন্দর করে ফুলকপিটাও দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে কষে নেব, দিয়ে তোমার জল দিয়ে দেবো। তারপর আমি গিয়ে করব তোমার মাছের মশলাটা করব, কারণ ওটা বাকি রয়েছে, ওটা আবার বাটবো আমি পাটায় আজকে, বুঝেছো তো, আজকে পাটায় বাটবো। তো তরকারিটা হোক, তরকারিটা জল দিয়ে দিয়েছি, বেশি জল দেবো না, মাখা মাখা তরকারি হবে। তো চলো ঢাকা দিয়ে দিই তরকারিটাকে।
তরকারি বসিয়ে দিয়ে চলে এসেছি মশলা করতে। মশলা কি করছি বলো তো? সর্ষে আর কাঁচা লঙ্কা বাটছি। আর আমি তো হাত দিয়ে কাচাই না জানো, আমার কাচানি লাগে, আমরা এটাকে কাচানি বলি। সুপারির খোল কেটে এটা আমরা বানিয়ে নিই, এটা দিয়েই আমি কাচাই, আমি হাত দিয়ে কাচাই না বাবা, আমার হাত খুব জ্বলে গো, আমি এভাবেই কাচিয়ে নিই। আর বেগুন তো আমার কাটা হয়ে গেছে, বেগুন দিয়ে মাছটাকে এই সর্ষে দিয়েই রান্না করব আজকে। তোমাদের দাদা এইভাবেই খেতে চেয়েছে। ও একটা পেঁয়াজও দেবো, তোমাদের দাদা আবার বললো একটু পেঁয়াজ দিয়ে করো মাছটা, তো চলো আজকে পেঁয়াজ দিয়েই ওকে মাছটা করে দেবো। মশলা করে আবার চলে এসেছি রান্নায়। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর দেখো ফুলকপি তরকারি আমার হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে তরকারি। তো এবার আমি মাছটা আগে ভেজে নেবো, মাছটা ভেজে করবো। অন্য সময় না আমি কি করি বলো তো, এই মাছ মশলা সব একসাথে মেখে পাতুরি করি, কিন্তু আজকে সেটা করব না, আজকে একটু অন্যভাবে মাছটাকে করব। তো দেখো এখানে সর্ষে আর লঙ্কা তো আমি বেটে নিয়েছি। এবার আমি মাছটাকে তোমার ভেজে নেবো, মাছটা ভেজে নিয়ে করব আজকে, নাহলে অন্য সময় কিন্তু আমি কাঁচা মাছ করি, তো আজকে মাছটা ভেজেই করব। তো চলো মাছগুলো ভেজে নিই। মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছটা ভেজে নিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি কড়াই। তো তেলের মধ্যে না আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, তোমাদের বললাম যে আমি পেঁয়াজ দেবো মাছে, তো একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাকে দিয়ে ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটাকে একটু সুন্দর করে লাল লাল করে তোমার ভেজে নেবো। তো দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার বেগুনটা দিয়ে দিয়েছি, এবার বেগুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর তোমার এর মধ্যে দিয়ে দেব লবণ, সব মশলা একে একে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো তোমার হলুদ। দেখেছো আমি না তোমার ফোনটা না হাতে নিয়ে ভিডিওটা করছিলাম, এখনই কড়াইটা আমার উল্টে যেত। এখন আবার আমি না স্ট্যান্ডে লাগিয়ে নিলাম তাড়াতাড়ি করে, কারণ এক্ষুনি আমার কড়াই উল্টে একটা অঘটন ঘটতো। তো দেখো আমি এর মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর তোমার যে সর্ষেটা যে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা সর্ষে, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে, সর্ষে বাটার মাছ কিন্তু বেশি কড়াইতে নাড়া নাড়াচাড়া করতে নেই, ও হালকা নেড়ে জল দিয়ে দিলেই ও খেতে খুব সুন্দর স্বাদ হয়। বেশি নাড়াচাড়া করলে কি হয় বলো তো, একটা তিতো ভাব চলে আসে। তাই আমি হালকা নাড়াচাড়া করে বেশ মাখা মাখা জল দিয়ে দিয়েছি দেখো। আর এখন দেখো মাছগুলোকে দিয়ে দেবো, একদম মাখা মাখা হবে তরকারিটা। দিয়ে এবার দিয়ে না আমি কিন্তু এটা না গ্যাস বাড়াবো কি বাড়ানো থাকবে, যেই দেখবো ফুট খাচ্ছে তখনই আমি গ্যাসটা একদম কমিয়ে দেবো। আমি এইভাবেই সর্ষে বাটার মাছ করি।
দুপুরে যে রান্নাবান্না করেছি, আমি মাছ রান্না করে তোমাদের আর দেখাতে পারিনি, কারণ ছেলে ফোনটা নিয়ে একটু কাজ করছিল আমার ফোনটা দিয়ে, তাই আর দেখাতে পারিনি। এখন বাজে রাত সাতটা, আমি সবজি কাটতে বসেছি। এটা কালকের জন্য আমি গুছিয়ে রাখছি কেটে, তো কালকের জন্য কেটে গুছিয়ে রাখছি। আর দেখো আমার ভিডিওতে আলোটা খুবই আপ ডাউন করছে, জানি না কেন এমন করছে, দেখেছো খুব আপ ডাউন করছে আলোটা। মনে হচ্ছে যেন সেই সিনেমায় যখন দেখি না ভূত ঢোকে ঘরে আর এরকম আলো আপ ডাউন করে, আমারও সেই অবস্থা হয়েছে। কী আর করবো বলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা।